থর ভেবেছিল সে একদিন শান্তিতে ঘুরবে কক্সবাজারে, কিন্তু সাগরই যেন তার সাথে যুদ্ধ ঘোষণা করল। থর ভেবেছিল একদিনে ছুটি কাটাবে কক্সবাজারে। সে লুঙ্গি পরে একটা নারকেল হাতে নিয়ে ঘুরছে সি বিচে। হঠাৎ একটা বাচ্চা চিৎকার করে বলল,
মা, মা, ওই যে মার্টেলওয়ালা মামা! থর ভাবল, চলো এবার একটু পাওয়ার দেখাই। সে ঝাঁপ দিল সাগরে নারকেল নিয়ে। কিন্তু সে জানত না কক্সবাজারের সাগর এত সহজ না। একটা বড় ঢেউ এসে নারকেল ছিনিয়ে নিল। থর গেল দৌড়ে খুঁজতে। হঠাৎ সে দেখল এক মাছওয়ালা চিৎকার করছে, এই যে, কে আমার বালতি নিয়ে গেছে? থর ভুল করে বালতিকে নারকেল মনে করে হাতে নিয়ে উড়তে গেল, কিন্তু উড়েই এক বালুর গর্তে ধপাস। পাশে বসে থাকা এক বিদেশি ট্যুরিস্ট বলল, "Is this a beach show or Avengers comedy?" <laughs> থর চুপচাপ উঠল আর মনে মনে বলল, আসলে আমি পৃথিবীতে নেমে আসছি, কিন্তু এখন আমার মাথায় বালি।